Rahul বাবা, এই দেখো তোমার জন্য আমি একটা খাবার নিয়ে এসেছি, নাও।
হ্যাঁ, তোমাদের কি খাবার?
খোলো, খুলে দেখো, বের করো,
হুম
হাতে করে নাও, হাতে উঠাও, বের করো খাবারটা,
হুম হুম
বের করে দেখো কি
হুম
দেখাও তো কি এটা রাহুল, খাবার না? রাহুল আজকে মার কাছে বোকা সেজে গেল। রাহুল, ও রাহুল বাবা, তোমার জন্য আর একটা খাবার আছে।
হ্যাঁ মা, আমি নেবো না, তুমি আমাকে সোয়াবিনটা বুকে খাওয়া দিয়েছো।
না না, এবার বোকা সাজাবো না, এবার সত্যি খাবার আছে।
ওই দেখি দেখি যাবে।
এই দেখো, দেখেছো?
হুম।
রেখে দাও, পরে খাবা, ঠিক আছে?
মা কই গেলে?
কেন, কি হয়েছে বাবা?
এই তোমার জন্য লটার কি ক্রিম এনেছি।
আমার জন্য তুমি ক্রিম নিয়ে এসছো?
হ্যাঁ
খোলো তো দেখি কেমন ক্রিমটা।
মা, এই যে।
রাহুল, ওর ভিতর ক্রিম কোথায়?
হ্যাঁ
ওটা তো ফাঁকা।
মা, তোমাকে একটু উল্লু এনেছি।
দুষ্টু, মাকে বোকা বানাচ্ছ?
হুম।
দাঁড়াও।